নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো murgh paya masala recipe। দারুণ টেস্টি একটা রেসিপি, আপনারাও ট্রাই করতে পারেন আজকের এই রেসিপিটা দেখে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি চিকেন পায়া রেসিপি বা murgh paya masala recipe। আজকে বানিয়ে দেখাবো murgh paya masala। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেন লেগ পিস দুটো। লেগ পিসগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর ছুরি দিয়ে একটু এভাবে কেটে রেখেছি যাতে ম্যারিনেট করার সময় এর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে আর রান্না করার সময় ভালোভাবে এটা মশলাটা ঢোকে। নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল, একটা টমেটো পিউরি নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজের পেস্ট বানিয়ে নিয়েছি, টক দই নিয়েছি 3 টেবিল চামচ, আর নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 3-4টে কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি, নুন নিয়েছি স্বাদ মতো ব্যবহার করব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন করে আছে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আছে হাফ টিস্পুন করে, গাওয়া ঘি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, নিয়েছি লেবু আর ধনে পাতা কুচি, লেবুটা অর্ধেক নিয়েছি। প্রথমেই লেগ পিসগুলোর মধ্যে লেবুর রস, নুন আর টক দই দিয়ে মেখে রাখতে হবে, সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। দিয়ে এটা মোটামুটি কিছুক্ষণ রেখে দিতে হবে। এখন কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে কড়াইয়ের চারপাশে একটু ঘুরিয়ে নিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। মোটামুটি আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। লেবুর রসটা দিয়ে দিলে চিকেনের একটা গন্ধ থাকে, তো সেই গন্ধটা লাগবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রাখবো।
এখন ঢাকনাটা খুলে উল্টো দিক ঘুরিয়ে আরও 2 মিনিট একইভাবে রেখে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে রাখতে হবে। murgh paya masala এই রেসিপিটা খেতে দারুণ লাগে। এখন ঢাকনাটা আবার 2 মিনিটের জন্য দিয়ে দিলাম। 2 মিনিট করে ভেজে নিয়েছি এপাশ ওপাশ করে। এখন লেগ পিসগুলো তুলে নিচ্ছি। এবার কড়াইতে বাকি তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পেঁয়াজের পেস্ট, আদা আর রসুনের পেস্ট দিয়ে দেব। এখন 2 মিনিট ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। 2 মিনিট মশলা কষিয়ে নিয়েছি। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, সাথে টমেটো পিউরিটা দিয়ে দিতে হবে। মশলা একটু বেশি সময় নিয়ে কষালে খেতে দারুণ টেস্টি হয়। এর সাথে দিয়ে দিলাম নুন। এখন টমেটো পিউরি আর গুঁড়ো মশলাটাও আরও একসাথে 2 মিনিট মতো কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। আর এর সাথে কাঁচা লঙ্কার পেস্টটাও মিশিয়ে নিতে হবে। একটু স্পাইসি হলে খেতে ভালো লাগবে, তাই আমি লঙ্কাটা একটু বেশি মিশিয়ে নিয়েছি। এবার 2 মিনিট কষিয়ে নিচ্ছি। এখন আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মশলাটা বেশ ভালোভাবেই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। লেগ পিসগুলো দু পিঠ আমি এপাশ ওপাশ করে ভেজে নেওয়ার জন্য আগের থেকেই অনেকটা নরম হয়ে গেছে। চিকেন এমনিতেও সিদ্ধ হওয়ার বেশি সময় লাগে না সিদ্ধ হওয়ার জন্য। তো এখন এর মধ্যে দিয়ে চিকেনটা সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি জল। এবার লেগ পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
একটা ঢাকনা দিয়ে দিতে হবে আর ফ্লেমটাকে একটু কমিয়ে রাখতে হবে। মাঝখানে ঢাকনা খুলে লেগ পিসগুলোকে একটু ঘুরিয়ে নেব। 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে ফ্লেমটাকে কমিয়ে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি ঘি, আর এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দেব ধনেপাতা কুচি। দারুণ টেস্টি একটা রেসিপি, আপনারাও ট্রাই করতে পারেন। আমি গ্যাসটা অফ করে দিলাম। একদম রেডি হয়ে গেছে murgh paya masala recipe।